আমি রয়েছি চট্টগ্রামের পাঁচলাইশ থানায়। এই মুহূর্তে সেনাবাহিনী আজকে সারাদিন থেকে থানার কার্যক্রম শুরু করার জন্য সার্বিক যে সহযোগিতা, সে সহযোগিতা করে যাচ্ছে। আমরা জানি, চলমান পরিস্থিতিতে এই থানাতে পুলিশ যারা ছিল, ঠিক একইভাবে চট্টগ্রামের সব থানা রেখে কিন্তু পুলিশ চলে গিয়েছিল। চলমান পরিস্থিতির কারণে অনেক পুলিশ এখানেও হামলার শিকার হয়েছে, অনেক থানায়ও হামলা এবং ভাঙচুর, অগ্নিসংযোগের শিকার হয়েছে। সেই পরিস্থিতিতে থানা থেকে পুলিশ চলে যায়। আমরা আজকে সকাল থেকে যেটি দেখতে পাচ্ছি, আজকে সকাল থেকে থানায় সেনা সদস্যরা এসে তাদের সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য কাজ করে যাচ্ছে। সকাল থেকে চট্টগ্রামের প্রত্যেকটি থানায় কিন্তু সেনা সদস্যরা রয়েছে এবং একই সাথে আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে প্রত্যেকটা থানায় কিন্তু পুলিশ সদস্যরাও এসে তাদের যে যোগদানের যে কার্যক্রম, তারা সে যোগদানের কার্যক্রম কিন্তু আজকে সারাদিন কিন্তু তারা করেছে। প্রত্যেক থানাতে থানার ওসি সহ শুরু করে থানার কর্মকর্তা থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা আছে সবাই কিন্তু থানাতে এসেছেন এবং তাদের কার্যক্রম প্রক্রিয়া, সে প্রক্রিয়া শুরু করার যা যা করণীয় সব কিছু কিন্তু তারা করে যাচ্ছেন। আমি আজকে যে জায়গায় রয়েছি, চট্টগ্রামের পাঁচলাইশ থানায় আমি এই মুহূর্তে আছি। যদিও লাইটের কারণে দেখা যাচ্ছে না। আমি পাঁচলাইশ থানায় সেনাবাহিনীর যে কার্যক্রম, তাদের কি কার্যক্রম চলেছে সকাল থেকে, আমি আমার সামনে উপস্থিত আছেন মেজর ফেরদৌস উপস্থিত আছেন। আমি তাকে সংযোগ করব, তার কাছে জানতে চাইব সকাল থেকে আপনারা কি কি কার্যক্রম করেছেন। এখানে তো সেবা নেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ এসেছে, তাদেরকে কিভাবে সেবা দিয়েছেন আমাদেরকে জানাবেন প্লিজ।
ধন্যবাদ। আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে গত 5 তারিখ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন থানা এবং পুলিশ ফাঁড়ি, পুলিশ স্টেশনে দুষ্কৃতিকারী কর্তৃক অগ্নিসংযোগ, ভাঙচুর এবং নৈরাজ্য হয়, যার পরিপ্রেক্ষিতে গতকাল সন্ধ্যায় আমাদের সেনাবাহিনীর উপরে দায়িত্ব অর্পিত হয় বাংলাদেশের যতগুলো থানা আছে সেই থানাগুলোকে নিরাপত্তা বিধান করা এবং নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসা। চিটাগং মেট্রোপলিটন পুলিশের আন্ডারে পাঁচলাইশ একটি থানা। বর্তমানে এই থানার বর্তমান নিরাপত্তা বিধানের জন্য দুটি করে সেকশন, তার মানে হচ্ছে 20 থেকে 21 জন সেনা সদস্য এবং একজন ওয়ারেন্ট অফিসারের নেতৃত্বে সর্বদা তারা অবস্থান নিয়ে নিরাপত্তা বিধান করে যাচ্ছে। আজ সকাল 7টা থেকে 8টার মধ্যে আমাদের সেনা সদস্যরা এখানে অবস্থান গ্রহণ করে এবং যারই পরিপ্রেক্ষিতে পুলিশ সদস্যরা এটা তাদের কাছে এই খবরটা দেওয়া হয় এবং তারা অনেকটা আশ্বস্ত করা হয় তাদের কাছে যে থানায় আসলে পরে তারা অনেকটা নিরাপদে এবং নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারবে। এবং আস্তে আস্তে করে তাদেরকে আশ্বস্ত করার পরে তারা, পুলিশ সদস্যরা থানাতে এসে উপস্থিত হয় এবং তাদের উপস্থিতি সম্পর্কে আমাদেরকে অবগত করে।
এবং বেসিক্যালি এই থানাটা ওপেন করার উদ্দেশ্য হচ্ছে যত তাড়াতাড়ি আমরা ওপেন করতে পারবো, জনসাধারণ তাদের যে রেগুলার সেবাটা, সেই সেবাটা থানার মাধ্যমে পেয়ে থাকবে। তো এটার জন্যই বেসিক্যালি আমরা সেনাবাহিনী কাজ করছি এবং আমাদের এই কাজের ধারা অব্যাহত থাকবে। আমরা যতদিন না পর্যন্ত পুলিশ তার স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসবে, ততদিন আমরা এই নিরাপত্তা বিধানের কাজ চালিয়ে যাব। ধন্যবাদ।
আচ্ছা, সকাল থেকে কোনো সেবা প্রার্থী আসছে কিনা থানায়, তাদেরকে কি করেছেন?
এখন পর্যন্ত জনগণের মাঝে জিনিসটা অত বেশি প্রচার পায়নি যে থানা স্বাভাবিক কার্যক্রমটা চালু আছে, বাট আশা করি কাল পরশুর মধ্যে জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে যে থানা কার্যক্রম শুরু হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমি যেটি বলতেছিলাম সেটি হচ্ছে চট্টগ্রামের মেট্রোপলিটন এর আন্ডারে 16টি থানা রয়েছে চট্টগ্রামে। এই 16টি থানায় কিন্তু আজকে সকাল থেকে সেনা সদস্যরা অবস্থান নিয়েছে। আমি এই থানার ভিতরটা একটু ঘুরে দেখাতে চাই, থানার ভিতরের যে পরিস্থিতি সেই পরিস্থিতিটাও আমি একটু ঘুরে দেখাতে চাই। এখানে সেনাবাহিনীর পাশাপাশি কিন্তু আনসার সদস্যরাও রয়েছে। যেহেতু আনসার সদস্যদের এর আগে বলা হয়েছিল তারা যেন থানাতে যায়, থানাতে গিয়ে থানার সার্বিক কার্যক্রম শুরু করার জন্য কিন্তু তারা সহযোগিতা করবে। আমি দেখতে পাচ্ছি পাঁচলাইশ থানায় যে সার্ভিস ডেলিভারি সেন্টার রয়েছে, সেই সার্ভিস ডেলিভারি সেন্টারে এই অবস্থা। আপনারা কোন জায়গা থেকে এসেছেন? 1600 থেকে কেন আসছেন?
আমার বস্তিতে আমার রেহা করতেছে, হামলা দিয়ে দিয়েছে, আমার বস্তি থেকে বাইরে দিয়েছে 3টে বাজে কালকে। কাল 3টে বাজে আমার বাইরে দিয়েছে, সেই জন্য।
ও, সেজন্য থানায় আসছেন মামলা করার জন্য?
হ্যাঁ।
তো এখন করতে পেরেছেন?
হ্যাঁ।
মামলা করেছেন?
না,
মামলা এখনো করতে পারে নাই না?
ও বললেন তো।
আচ্ছা, এ হচ্ছে থানার অবস্থা। এটি চট্টগ্রামের পাঁচলাইশ থানা। থানার তে কিন্তু অফিসার ইনচার্জ যিনি সন্তোষ কুমার চাকমা, তিনি কিন্তু সকালে এসেছেন। সকালে এসে থানার সার্বিক পরিস্থিতি তিনি দেখে গিয়েছেন। থানায় যারা আসছে সেবা নেওয়ার জন্য, তাদেরকে কিভাবে সেবা দিচ্ছেন? তারা কোনো সেবা পাচ্ছে কিনা?
সেবা পাচ্ছে। আমাদের কাছে জিগাচ্ছে যে কোনো জিডি করা যাবে নাকি, আমরা তখন বলি জিডি করা যাবে না, ওরা তো ভয়তে নিছে।
হ্যাঁ,
আর আপনারা পরবর্তীতে আসেন, চলে যান, এবার তো বুঝাই দিতে আমরা।
বোঝাই দিচ্ছেন।
হ্যাঁ।
আমি যেটি বলছিলাম, চট্টগ্রামের পাঁচলাইশ থানায় আমি রয়েছি। পাঁচলাইশ থানা ঠিক যে অবস্থা, ঠিক চট্টগ্রামের 16টি থানায় কিন্তু একই অবস্থা। পুলিশের আসলে মন ভেঙে গেছে। পুলিশের উপর যে হামলা শিকার হয়েছে, তারা থানায় হামলার শিকার হয়েছে এবং ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। সেজন্য আসলে পুলিশ ভয় পাচ্ছেন, তারা থানায় আসবে কি আসবে না, চাকরি করবে কি করবে না, এই অবস্থার মধ্যে রয়েছে পুলিশ সদস্যরা। এর মধ্যে সেনাবাহিনী এসে কিন্তু থানায় অবস্থান নেওয়াতে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু থানায় আসছেন এবং তারা দেখে যাচ্ছেন। এবং আগামীকাল থেকে সকাল থেকে আমরা যেটি জানতে পেরেছি, সকাল থেকে পুলিশ সদস্যরা এসে কিন্তু তাদের পূর্ণাঙ্গ দায়িত্ব কিন্তু তারা পালন করবে। একটু আগে আমি সেনাবাহিনীর সাথে যেটি কথা বলেছি, যেটি জানিয়েছেন সেনাবাহিনী, সেটি হচ্ছে পুলিশের পূর্ণ আস্থা ফিরে না আসা পর্যন্ত কিন্তু তারা থানায় অবস্থান করবে এবং থানায় অবস্থান করে পুলিশের পাশাপাশি কিন্তু তারাও সহযোগিতা করে যাবে বলে আমাদেরকে জানিয়েছেন।